নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না। চলো আজকে এখান থেকে সাতটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে। তো প্লিজ পজিটিভ থাকো, দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে এখানে কোনো নেগেটিভিটি নিয়ে তোমাদের এনার্জি ব্লক না হয়। সাতটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা সে কি ভাবছে, সন্ধ্যেবেলা তার মনে কি চলছে তোমাকে নিয়ে, সে কি ভাবছে তোমায় নিয়ে। প্লিজ পজিটিভ থাকো, দেখে নেবো সন্ধ্যেবেলা কি চলছে তার মনে, সন্ধ্যেবেলা কি চলছে তার মনে, কি চলছে, কি চলছে সন্ধ্যেবেলা তার মনে। সন্ধ্যেবেলা কি চলছে তার মনে। এখানে থাকো, এই সম্পর্কটাকে তোমার পার্টনার খুব সুন্দর দেখছে। কোথাও তুমি তাকে যেভাবে কমপ্লিট করো, সে এনার্জি দিয়ে কোথাও আর কমপ্লিট হতে পারে না। দেখো, কেউ যদি একটু কোনো খুব ভালো কোনো সম্পর্ক পায়, তো তারপরে যদি সেই সম্পর্কটাকে সে কমপ্লিট করে ফেলে, মানে কোথাও যেন সে যদি ভাবে যে আমি পরিপূর্ণ, তো তার পক্ষে আর কোথাও গিয়ে কানেক্ট করাটা সম্ভব হয় না। তো এখানে দেখো, অতি অবশ্যই তোমরা একে অপরকে কোথাও একটা এনার্জি বুস্টের কাজ করো, হ্যাঁ, এবং তোমরা একে অপরকে সেলফ লাভ শিখিয়েছো, সেলফ কেয়ার শিখিয়েছো, নিজেকেও যে ভালোবাসতে হবে সেটা হয়তো তোমরা একে অপরকে শিখিয়েছো। তো এখানে তোমরা কোথাও একে অপরকে অনেক কিছু শিখিয়েছো এবং প্রত্যেকটা সেখানেই তোমাদের কিছু একটা ভালো মানুষের দিকে, ভালো ব্যক্তিত্বের দিকে নিয়ে গেছে। তো এখানে তোমার পার্টনার অন্তত তোমাকে নিয়ে সেটাই ভাবছে। কেন দেখো, এখানে হাগ করার একটা এনার্জি, যেটার মধ্যে আহ প্রচুর ভালোবাসা আছে। তো এখানে দেখো, তোমরা এখানে এনার্জি এক্সচেঞ্জ করতে পারো, সেটাও হতে পারে। আর এখানে তোমরা একে অপরের খুব কেয়ারও নাও, মানে কারোর কিছু হলে তার খোঁজ নেওয়া বা সে যতক্ষণ না ঠিক হয় তোমরা চিন্তা করো, তার মানে কি যেটা করো সেটা মন থেকে করো, দেখানো নয়। তো এখানে তোমার পার্টনার কিন্তু সন্ধ্যেবেলা সেটাই ভাবছে যে তুমি যেমন তাকে অনেক কিছু শিখিয়েছো, বুঝিয়েছো এবং তাকে অনেক ভালো একটা ব্যক্তিত্বের মানুষের অনেকটা হেল্প করেছো, সেও তোমাকে একইভাবে হয়তো সেই কাজেই সাহায্য করেছে। মোট কথা তোমার পার্টনার তোমাকে পেয়ে বলো বা তোমার সঙ্গে সম্পর্কে এসে সে খুব শান্তি ফিল করে, তার খুব ভালো লাগে। এখানে অতি অবশ্যই দেখো, তোমরা এখানে তোমরা খুব খুশি, বুঝতেই পারছো, এখানে তোমরা খুব খুশি এই রিলেশনটা পেয়ে, মন থেকে খুশি। এখানে কোনো দেখানোর ব্যাপার নেই। মন যদি খুশি হয় তবে সেটাকে তো আমরা খুশি ভাবি। লোক দেখানো খুশি তো সত্যি খুশি না, সেটা তো আমরা জানি, জেনে বুঝে খুশি হওয়ার অভিনয় করে জানি এটা সাময়িক, অ্যাকচুয়াল কিছুই না। এখানে কিন্তু তোমরা মন থেকে খুশি একে অপরকে পেয়ে। কেন যদি আমরা সেরকম মানুষ পাই যে আমাদেরকে ব্যালেন্স করতে সাহায্য করে, যে আমাদেরকে বোঝে, আমাদের ভালো মন্দ দুটোই বোঝে এবং আমাদের খারাপ ভালো যারা আমাদের সঙ্গে থাকে, সাপোর্ট করে, যাদের কাছ থেকে আমরা মানসিক শান্তি পাই, সাপোর্ট পাই, তারা কিন্তু খুব আমাদের একটা কমফর্ট জোন, তাদের হারাতে চাই না। তো ঠিক তুমি সেরকম তার, তার জন্য সে তোমার সঙ্গে যতটা সময় কাটায়, সে দিনে এক ঘন্টাই হোক, এক মিনিটই হোক বা পাঁচ মিনিটই হোক, যতক্ষণ সময় তোমরা কাটাও সেই সময়টা তোমরা একে অপরকে খুব সুন্দরভাবে সাপোর্ট করো, সুন্দরভাবে একটা কোথাও পাশে থাকার একটা অনুভূতি ফিল করাও। এখানে এই কার্ডটা তোমাদের দেখাতে পারছি না, প্রচুর প্যাশন আছে, ঠিক আছে, প্রচুর। এখানে তোমাদের কোথাও একটা তোমরা ভাবো যে এই কানেকশনটা একটু মিস্ট্রিয়াস হলেও এই কানেকশনের মধ্যে কিছু তো আছে, সেই কিছুটা কোনো কানেকশনে তোমরা ফিল করতে পারো না। তো তাই জন্য এই কানেকশনটা যদি তোমাদের একটু এদিক ওদিক হয়, তোমাদের কোথাও একটা তোমরা ডিস্টার্ব হয়ে পড়ো। দেখো কানেকশনে যদি মূল্য না থাকে তো সেই কানেকশন জীবনে রইলো কি রইলো না তাই নিয়ে কারোর মাথা ব্যথা থাকে না, মানুষ মানুষের মতন আবার এগোতে শুরু করে। সেটা নিয়েই আমাদের মাথা ব্যথা থাকে বা সেটাই আমাদের উপর এফেক্ট করে, যেটা আমাদের সঙ্গে অনেকটা জুড়ে থাকে। তো তোমাদের কানেকশনটা তোমরা একে অপরের সঙ্গে এতটাই জুড়ে আছো মন থেকে যে অতি অবশ্যই, কেন পয়সা বড় আর শারীরিক সৌন্দর্য বড়, কোনো কিছু দিয়ে সম্পর্ককে আটকানো যায় না। যদি সম্পর্ক আটকায় মন থেকে, আত্মিক দিক দিয়ে, তবেই সেই সম্পর্কটা টিকে থাকে। তাই জন্য দেখবে ভালোবাসা থাকে, কিন্তু ভালো লাগা বেশি দিন টিকে থাকে না। কেন ও তো আবার একজনকে ভালো লাগতেই পারে, কিন্তু আর একজনকে ভালোবাসতেই পারি, আর একজনকে ভালোবাসতেই পারি, সেটা কিন্তু হয় না। এখানে দেখো তোমাদের খুব ভালো ফ্রেন্ডশিপ আছে এবং তোমরা একে অপরকে ভালোবাসো, এটা খুব দরকার। বন্ধুত্ব ভীষণ দরকার। সম্পর্কে প্রেম থাকবে তো নিশ্চয়ই প্রেমিক প্রেমিকাদের সম্পর্কে, কিন্তু বন্ধুত্বটা ভীষণ দরকার। একে অপরকে কখন জায়গা দিতে হবে, একে অপরকে কখন একটু জায়গা ছাড়তে হবে, কখন তারও একটা একটা স্পেস দিতে হবে, তারও তো কিছু মানুষজন থাকবে, বন্ধু বান্ধব থাকবে, আত্মীয় স্বজন থাকবে। একটা মানুষের জীবন থেকে সবাইকে তো বের করে দেওয়া যায় না, দিতেও নেই। তোমার জীবনেও থাকবে, তার জীবনেও থাকবে। সবাইকে নিয়ে ব্যালেন্স করে চলতে পারাটাও একটা অনেক কিছু। তার মধ্যে যদি দুজন খুব ভালো বন্ধু হয় এবং একে অপরকে ভালোবাসে, তো সে যেখানে যাই সময় দিক, যাই করুক না কেন, তোমাকে যখন সে সময়টা দেবে সেটা শুধুমাত্র তোমারই থাকবে। তো তার জন্য এই অ্যাডজাস্টমেন্টটা তোমাদের মধ্যে হয়তো ভালো আছে, যেটা খুব থাকা দরকার। তো তার জন্য কি করো তোমরা, তোমরা একে অপরের জীবনকে একটা এনার্জি দাও, একটা বুস্ট আপ দিয়ে দাও, একটা তোমাদের হয়তো এই লাভ স্টোরিটা শুরু হয়েছে আনএক্সপেক্টেড ভাবে, কিন্তু এখানে তোমরা ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত মন থেকে। তো এখানে তোমাদের ফার্স্ট হয়তো ফ্রেন্ডশিপ হয়েছে, তারপর হয়তো তোমরা প্রেমিক প্রেমিকার দিকে গেছো বা ভেবেছো সম্পর্কটাকে, যদি তোমরা খুব ভালো করে বোঝো যে কখন কোন মানুষটার কি প্রয়োজন। আর একটা মানুষের জীবনে অনেক অনেক রকমের সম্পর্ক থাকে, সেগুলোরও প্রত্যেকের মূল্য আছে, কোনোটাকেই বের করা যায় না বা বের করা উচিত নয়। সেটা তার জায়গায় সুন্দর, তুমি তোমার জায়গায় সুন্দর। এই যে অ্যাডজাস্টমেন্টটা তোমাদের মধ্যে ভালো আছে, তো তার জন্য দেখো তোমরা যে যাচ্ছ তোমরা কিন্তু আলোর দিকে যাচ্ছ। তো অতি অবশ্যই তোমরা একসাথে হাঁটছো, আলোর দিকে যাচ্ছ, মানে তোমাদের আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো। সমস্যা সম্পর্কে তখনই হয় যখন সম্পর্ককে আমরা ভীষণ বাঁধতে চেষ্টা করি। যদি একটু বুঝে নেওয়ার চেষ্টা করা হয়, মানুষ যদি একে অপরের সঙ্গে কানেক্টেড থাকে, তা এত কিছু প্রয়োজন পড়ে না। তো এখানে তোমরা যখনই তোমরা কিছু শুরু করো, তোমরা একসাথে শুরু করার কথা ভাবো, বা অন্তত তোমরা তোমাদের মধ্যে কোনো আহ ট্রাস্ট ইস্যু নেই, ঠিক আছে? তোমরা যদি একে অপরকে বুঝতে পারো, তোমরা খুব লাভ ফিল করো, তো তোমাদের মধ্যে একটা ভালো বোঝাপড়া আছে। তোমরা কিছু করার আগে তোমরা দুজনের সঙ্গে তো আলোচনাও করে নাও যে কোনো কাজ করতে যাচ্ছ বা কোনো কিছু সিদ্ধান্ত নিয়ে যাচ্ছ, একটা বন্ধু হিসেবে তোমরা একে অপরকে সবসময় পাশে পাও, সেটাও কিন্তু দরকার। একটা বাচ্চাকে যদি আমরা আদর করি, আমরা তো ভাবছি আমরা আদর করছি, কিন্তু তাকে যদি আমরা কন্টিনিউ গাল টিপছি, হয়তো হাতটা ধরে টিপতে, সে তো অস্বস্তি ফিল করবে, কিছুক্ষণ পর বাচ্চাটাও কাঁদবে, মনে হবে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, সেরকম ব্যবস্থা। তো ঠিক সেরকম সম্পর্ককে যদি খুব বাঁধতে চেষ্টা করা হয়, তো সেই সম্পর্ক কোথাও দম আটকে যায়। কিন্তু সম্পর্ককে যখন খুব সুন্দরভাবে ছেড়ে দেওয়া হয়, তো যে তোমার সে তোমারই থেকে যাবে, সে কোথাও যাবে না। আর যে তোমার নয় সে তুমি তুমি যতই তাকে ধরার চেষ্টা করো সে তো যাবেই। এখানে তোমাদের খুব সুন্দর একটা লাভ স্টোরি আছে, নয় এটা তোমাদের কোনো গড গিফট, তোমরা ভাবো এটা গড গিফটেড, আর নয়তো তোমাদের এখানে খুব সুন্দর তোমাদের মধ্যে বোঝাপড়া, তোমাদের আন্ডারস্ট্যান্ডিংই তোমাদের এই সম্পর্ক টিকিয়ে রাখা চাবিকাঠি। আমি জানি না এটা কার এনার্জি রিড করছি, তবে যদি কারো তোমাদের এরকম সম্পর্ক হয়ে থাকে, তো এই সম্পর্কগুলোকে হারাবে না। এই সম্পর্ক সবার সঙ্গে হয় না, ঠিক আছে? এখানে তোমাদের মধ্যে খুব ভালো একটা বোঝাপড়া আছে, তোমাদের মধ্যে লুকোনো কিছু নেই। যদি সমস্যাও থাকে সেটাও তোমরা আলোচনা করতে পারো খোলা মনে। তোমাদের প্রচুর প্যাশনও আছে এবং তোমরা এটা অনেকে জানো যে এটা তোমাদের কিছু জার্নি হতে পারে, ঠিক আছে? কিন্তু এত কিছুর মধ্যে তোমাদের ওই যে অ্যাডজাস্টমেন্টটা আছে সেটা খুব খুব সুন্দর ধরনের। তার জন্য তোমাদের কোথাও মনে হয় যে এটা বিউটিফুল লাভ স্টোরি। তোমাদের এটা মনে হয় যে হয়তো আনএক্সপেক্টেডলি সবকিছু হচ্ছে, কিন্তু আনএক্সপেক্টেড তোমরা হয়তো ছিল এটি ব্যাপারটা যে আসবে কিরকম হবে, তোমরা হয়তো আশাই হয়নি কোনো সময় যে এরকম তোমাদের জীবনে কেউ আসতে পারে, কিন্তু হঠাৎ করে সে এলেও সেখান থেকে কিন্তু তোমাদের সম্পর্কটা অনেকটা ডিপ হয়েছে, যেটা তোমরা আশা করোনি তাও হয়েছে। এখানে তোমরা সেলিব্রিটি কার্ড আছে, এই কার্ডটা আমি দেখাতে পারছি না। এখানে প্রচুর প্যাশনও আছে, এখানে প্রচুর আহ পজিটিভিটিও আছে, কেয়ারও আছে, প্যাশনও আছে। আর এখানে তোমরা একে অপরের সঙ্গে খুব মন থেকে কিছু ফিল করো, ঠিক আছে, যে অনুভূতিটা শেয়ার করা কারোর পক্ষে সম্ভব নয় বা হয়তো অন্য কোথাও তোমরা সেটা ফিল করা সম্ভব নয়। তো প্রচুর পজিটিভিটি আছে তোমাদের এই সম্পর্কে, ঠিক আছে। যদি বলি সন্ধ্যেবেলা তোমাদের পার্টনার কি চাইছে, তোমাদের সন্ধ্যেবেলা পার্টনার ভীষণ পজিটিভ, এক তো তোমার সঙ্গে ভীষণ নিজস্ব নিজস্বতা ফিল করে, মন থেকে খুশি হয়, ভীষণভাবে কানেক্টেড ফিল করে, তুমি খুব তার ভালো বন্ধু, যে তুমি তাকে বোঝো সেও তোমায় বোঝে, তোমরা ডিসিশন একসাথে নাও, প্রচুর ভালো লাভ স্টোরি তোমাদের, প্রচুর ভালোবাসা আছে, প্রচুর প্যাশন আছে। তো প্লিজ এনার্জিকে এরকমই রাখো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটি, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, কারণ তোমরা কিন্তু এখানে একে অপরকে পজিটিভ করেছো, লাভ ভাইব্রেশন সেন্ড করেছো, একে অপরকে অনেকটা সেলফ কেয়ার, সেলফ লাভ করতে শিখিয়েছো এবং সবার সাথে থেকেও তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড ফিল করো, যেটা তোমাদের কাছে মনে হয় গড গিফটেড। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।